আজকের ভিডিওতে আমরা মুসলিম মেয়েদের নামের মধ্যে একটা খুব জনপ্রিয় নাম নিয়ে আলোচনা করব। সে নামটা হচ্ছে অবশ্যই রুকাইয়া। আজকের ভিডিওতে আমরা জানবো রুকাইয়া নামের অর্থ ও তার ব্যাখ্যা। রুকাইয়া নামের অর্থ হচ্ছে উন্নত, উঁচু মর্যাদার অধিকারী, সৌন্দর্য ও নম্রতার প্রতীক। এবার রুকাইয়া নামের ব্যাখ্যাটা আমি একটু আপনাদের বলে শোনাচ্ছি। রুকাইয়া নামটি একটি গভীর ইসলামিক অর্থবাহী ও ইতিহাস সম্পন্ন নাম। এই নামটি এমন একজন নারীকে বোঝায় যিনি মর্যাদাশীল, পবিত্র এবং আত্মাধিকভাবে উন্নত চরিত্রের। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার নাম ছিল রুকাইয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি ইসলামের প্রাথমিক যুগের অন্যতম সম্মানিত মহিলা ছিলেন। তাই এই নামটি ইসলামের দৃষ্টিতে অত্যন্ত পবিত্র ও সম্মানজনক। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম রুকাইয়া নামের সুন্দর অর্থ ও তার ব্যাখ্যা। আশা করব ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই চ্যানেলে এরকমই সুন্দর সুন্দর নামের অর্থ ও ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হই। দেখা হচ্ছে পরে আবারও কোনো সুন্দর একটা নামের ভিডিও নিয়ে।